ফের বিস্ফোরক এবার মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনের আগে ক্ষোভ উগরে দিয়ে প্রকাশ্যে দলকে চ্যালেঞ্জ ছুড়লেন তিনি। নাম ধরে ধরে মুর্শিদাবাদ জেলা নেতৃত্বদের আক্রমণ করেন তিনি। সঙ্গে তৃণমূলকে 10-এ নামিয়ে আনার হুমকি দেন বিধায়ক। এর আগেও একাধিকবার বিতর্কে মন্তব্যের মধ্যে বরাবরই শিরোনামে এসেছেন হুমায়ুন কবির। সেই কারণেই তাকে শোকজ করা হয়েছে। তার আবার এহেন মন্তব্যের জেরে তৃণমূলে আবারও বাড়ল অস্বস্তি। হুমায়ুন বলেন, আমি দাঁড়াবো দুটো সিটে, দুটোতেই জিতে দেখাবো। 20 আছে, 10-এ যদি নামিয়ে এনে দিতে পারি সেদিনকে জবাব হবে হুমায়ুন কবিরের সঙ্গে খারাপ ব্যবহার করলে কি হয়। হুমায়ুন কবিরের সঙ্গে আম পাবলিক রয়েছে। তিনি আরো বলেন, দলবিরোধী তোমরা করাচ্ছ তাই করছি, বের করে দাও না দেখি, আমি বেরিয়েই তো জিততে চাইছি, আমাকে বের করে দেওয়া হোক, তারপরে বোঝাবো মুর্শিদাবাদের রাজনীতি করা কাকে বলে। যাদের নেতা বানিয়ে রেখেছো তাদের এক একজনের কি পজিশন, কোথায় ছিল আর কোথায় এসেছে, তাদেরকে কতটা সাপোর্ট দেওয়া হচ্ছে, নাম বলে দিলাম। বিশ্বদেব কর্মকার, অন্যদিকে অপূর্ব সরকার, নীলিমেশ বিশ্বাস, অন্যদিকে কাউসার হোসেন, ফতেমা বিবি, নাজমুল মিয়া। চিন্তা নেই, এই নেতাদের ছবি দেওয়ালে দেওয়ালে টাঙিয়ে দিলে ভোট অটোমেটিক হয়ে যাবে। 26-এর ভোটে মানুষ সুন্দরভাবে ভোট দিয়ে দেবে এইসব চলাফেরা এবং গঠন দেখে।
দল বিরোধী তোমরা করাচ্ছ তাই করছি, বের করে দাও না দেখি, আমি বেরিয়ে তো যেতে চাইছি, বের করে দেওয়া হোক, তারপরে বোঝাবো এই জেলায় রাজনীতি করা কাকে বলে। যাদের নেতা বানিয়ে রেখেছে তাদের এক এক জনার কি পজিশন, কোথায় ছিল আর কোথায় এসছে, তাদেরকে কতটা সাপোর্ট দিয়ে কিভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে। আমি তো বলছি, শুধু নাম করে দিলাম, নাম এক নম্বর শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, শ্রীমান নীলিমেশ বিশ্বাস, শ্রীমান কাউসার হোসেন, শ্রীমান ফতেমা বিবি, শ্রীমান আরেকজন নাজমুল মিয়া। এই যে নেতা, এই নেতাদের ছবি দেয়ালে দেয়ালে টাঙিয়ে দিলে ভোট অটোমেটিক হয়ে যাবে, চিন্তা নেই। একবারে 26-এ ভোট ঠিক সুন্দরভাবে মানুষ ভোট দিবে। এইসব নেতাদের গঠন দেখে, এদের চলাফেরা দেখে একদম সুন্দরভাবে ভোট। ওনার।
প্রসঙ্গে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ বলেন, এটা দলের ব্যাপার, দল নজর রাখবে, দল কি করবে। এটা যিনি বলছেন ভারী পরিশ্রম করে রোজ বলছেন, বাকিটা দলের বিষয়। 26-এর নির্বাচনের আগে হুমায়ুন কবিরের নিজের দলকে এই মন্তব্য স্বাভাবিকভাবেই বিরোধীদের সুযোগ করে দিয়েছে। হুমায়ুন কবিরের এই মন্তব্য জেলার রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা হুমায়ুনের এই মন্তব্যকে Trinamool Congress এর দলীয় নেতৃত্বের প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে দেখছেন।
আসন্ন 26-এর বিধানসভা নির্বাচন আর তার আগেই বিধায়ক হুমায়ুন কবীরের এই হুঙ্কার। এখন দেখার কি করেন তিনি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।